ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কলমের কসম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খাইলাম, কলমের কসম, গোটা দুনিয়া কলম যা লিখলো তার কসম, গোটা দুনিয়ার কসম খেয়ে বললাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর কলম কসম খেয়ে বললাম, পয়গম্বর আপনি পাগল না, যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পাগল। আমি আল্লাহ পাক আপনাকে পাগল বানাইলে কোনোদিন এত নিয়ামত দিতাম না। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নয়, আল্লাহর নবীর জন্য এত নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। নবী না থাকলেও নবীর জন্য সমস্ত নিয়ামত আল্লাহ পাক এখনো পর্যন্ত রেখে দিয়েছেন। আপনি আমি পয়গম্বরের উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক এখন আমাদেরকে নিয়ামত দান করে, অথচ অন্যান্য যত নবী রাসূলুল্লাহ ছিল সমস্ত নবী রাসূলদের উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ করার অপরাধে গোটা দুনিয়াটাকে আল্লাহ পাক গজব দিয়া ধ্বংস করার ইতিহাস আছে। কাউকে আসমান থেকে পাথরের বৃষ্টি দেয়, কাউকে জমিন উল্টে আল্লাহ পাক ধ্বংস করে দেয়, কাউকে পানির নিচে আল্লাহ পাক ধসায় দেয়। এভাবে আল্লাহ পাক এক একটা নবীর উম্মতদেরকে আযাব গজব দিয়া ধ্বংস করে দেয়। কিন্তু আপনার আমার মধ্যে উম্মত, গোটা দুনিয়ার সমস্ত উম্মতরা আসছে যারা, এর সমস্ত উম্মতদের মধ্য থেকে এই আখেরি জামানার উম্মতরা সবচাইতে বেশি গুনাহ করে। এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা আমরা করি না। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করে দেয়। এটা কার বরকতে? বলে আখিরি নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর বরকতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আমার পয়গম্বর কত দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, যার কারণে আল্লাহর নবী যখন ইন্তেকাল হবে আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল যাও আমার নবীকে যায় বলো আমি আল্লাহ পাক পয়গম্বরকে ইন্তেকালের জন্য অনুরোধ করলাম, রাসূল যদি রাজি হয় আমি আল্লাহর নবীকে নিয়ে আসব, আমার পয়গম্বর যদি রাজি না হয় সারা জিন্দেগি আমি আমার পয়গম্বরকে হায়াত দিব। কোনটা রাসূলের পছন্দ? নবী আমার ডাক দেয়া বলে, জিব্রাইল আমার আল্লাহকে যা বলো আমি যে জমিন থেকে বিদায় হয়ে যাব, আমি যাওয়ার পর আমার উম্মতদের অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবে এটা আমার জানা দরকার। আমি দুনিয়ার জমিনে থাকবো না, আমার আল্লাহ যদি আমার উম্মতদের গুনাহের কারণে ধ্বংস করে দেয় এটা আমার জন্য কষ্টের হয়ে যাবে। আমার আল্লাহকে ডাক দেয়া কও মালিক, পয়গম্বর বলেছেন উম্মতদের হালত কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, জিব্রাইল যাও আমার রাসূলকে জানায় দাও, লা আতরুকু উম্মাতাকা ফারদা, আমি পয়গম্বরের উম্মতদেরকে একা একা ছাড়বো না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পর কিয়ামত পর্যন্ত যত উম্মত নবীর জন্য আসবে এই সমস্ত উম্মতদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতের হাতে রেখে দিলাম।
আল্লাহর নবীর উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে নেওয়ার দায়িত্ব নিয়ে নিছেন। বলেন তো, যেই বান্দাদের দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়ে নেয়, ওই বান্দার কোনো ভয় আছে নাকি? জোরে কোন তো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জানায় দেয়, আমার নবী ডাক দেয়া কয়, আল্লাহুম্মার রফিকুল আ'লা, আল্লাহ এখন আমি তোমার দিদার চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার মাফ ঘোষণা পাওয়ার পর আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে আল্লাহর দিদার পাওয়ার জন্য রাজি হয়ে গেলেন। এত সম্মান আল্লাহ পাক আপনার আমার পয়গম্বরের কারণে দান করলেন, এত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, যার কারণে কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কোনোদিন নাম ধরে উল্লেখ করেন নাই। অথচ শত শত লক্ষাধিক পয়গম্বর জমিনে আসছে, যতগুলা নবীর নাম আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, প্রত্যেকটা নবীকেই আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে নাম ধরে ধরে বর্ণনা করেছেন। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া মূসা লা তাখাফ। মূসা নবীকেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকে। ঈসাকে আল্লাহ পাক নাম ধরে ডাক নাম ধরে ডাক দেয়। জাকারিয়াকেও নাম ধরে ডাকে, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। ইয়াহইয়া নবীকেও আল্লাহ পাক বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। এক একটা নবী রাসূল যতগুলা পয়গম্বর জমিনে আসছেন, কোরআনে যাদের নাম উল্লেখ করেছেন, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক কোরআনের মধ্যে নাম ধরে ধরে ডাকলেন। কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে একটা জায়গাতেও নাম ধরে নয়, আমার আল্লাহ সম্মান বোধকভাবে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নবী। সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেও আপনার আমার নবীকে আল্লাহ পাক নবী বলে সম্বোধন করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলে সম্বোধন করেছেন। কখনো নবী, কখনো রাসূল, কখনো বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো বলেন হামিম, কখনো তাহা। জায়গায় জায়গায় আল্লাহ পাক পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লকব দিয়া দিয়া ডাকছেন। একটা জায়গাতেও আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে উল্লেখ করেন নাই। যদিও কোনো কোনো জায়গায় নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন, তবে নামের সঙ্গে সঙ্গে লকবটাও আল্লাহ পাক লাগায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়া বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো নয়, তিনি হলেন রাসূল। আরেক জায়গায় ডাক দিয়া বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ উল্লেখ করলেও রাসূল লাগায় দিয়েছেন। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
এই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পরিচয় তুলে ধরলেন। এক নম্বর পরিচয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। এক নম্বর পরিচয়, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়, তিনি হলেন আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয়, ওয়া খাতামান নবীন, এই নবী আখিরি নবী, শেষ নবী। এই নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। আল্লাহর নবীর খতমে নবুয়ত যারা মানে না, নবীকে শেষ নবী যারা মানে না, এরা একটাও মুসলমান নয়, এরা কাফের, ঠিক কিনা? বাংলাদেশে গোলাম আহমদ কাদিয়ানির দোসরেরা আছে না নাই? সারা দেশে গোলাম আহমদ কাদিয়ানির বাচ্চারা নীরবে নির্বিঘ্নে সুন্দর করে আল আমার মুসলমানদেরকে দশ হাজার বিশ হাজার টাকার বিনিময়ে স্থান বানায় দিচ্ছে, কাদিয়ানি বানায় দিচ্ছে। মনে রাখবেন, ইসরায়েলি পণ্য মুসলমান যেভাবে বয়কট করেছে, প্রত্যেকটা কাদিয়ানিদের পণ্য সেভাবে বয়কট করা ইমানের দাবি, ঠিক কিনা? কাদিয়ানিরা মুসলমান না কাফের? আওয়াজ দেয়া বলেন, জোরে বলেন কি আওয়াজ দেয়া, কাফের কাফের, কাদিয়ানি কাফের। নবীর খতমে নবুয়ত যারা মানে না, জোরে বলেন তারা কি? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজেটাকে, ঠিক কিনা? ভাইরা আমার, নবীর পরে কোন নবী আছে? আসবে? আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়া খাতামান নবীন, এই নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এমন এমন লকব দিয়া ডাকলেন, একটা জায়গাতেও ইয়া মুহাম্মদ বলে আল্লাহ পাক বলেন নাই। হে মুসলমান, নবীর উম্মত হওয়ার কারণে আপনাকে আমাকে আল্লাহ পাক সুন্দর করে একটা নাম দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। নবীকে নবী বলেছেন, আমাদেরকে মুমিন বলেছেন। এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, যার কারণে কোরআনের কোনো জায়গায় নাম ধরে বলেন নাই। শুধু তাই নয়, গোটা উম্মতদেরকে আল্লাহ পাক জানায় দিয়েছেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। তোমরা একে অপরকে যেভাবে নাম ধরে ধরে ডাকো, খবরদার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা কেউ নাম ধরে ডেকো না। এবং নবীর সামনে যখন তোমরা বসা থাকবা, খবরদার নবীর সামনে কথা বললে জবানের আওয়াজ যেন উঁচু না হয়। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। নবীর সামনে কথা বলবা, গলার আওয়াজ থাকবে উঁচু না নিচু?
উম্মতের ওলামা একরামদের সঙ্গেও যখন সাধারণ মানুষ কথা বলবে আওয়াজ উঁচু না নিচু? কেন? এরা হলো নবীর ওয়ারিস। নবীর সঙ্গে যে আচরণ উম্মতকে আল্লাহ পাক আদেশ দিয়েছেন, আলেমদের সঙ্গে সাধারণ উম্মতদের জন্য একই আদেশ। এ মুসলমান নবীর উম্মত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। সারা জিন্দেগিতে আমি আল্লাহ পাক আপনাকে নিয়ামত দান করলাম, এগুলাই হলো নিয়ামত। জমিনের মধ্যে এত নিয়ামত আল্লাহ কোনো অন্য কোনো নবীকে দান করেন নাই, যার কারণে আপনার আমার পয়গম্বরকে আল্লাহ পাক এত সম্মানের কারণে গোটা দুনিয়ার সমস্ত আখির নবীর উম্মতদেরকে আল্লাহ পাক অন্য সমস্ত নবীদের আগে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এক সাহাবী এসে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে আবু বকরের মতো আমি আমল করতে পারি নাই, ওমরের মতো আমল করতে পারি নাই নবী, তবে আমার দিলের মধ্যে আপনার মহব্বত আর আল্লাহর মহব্বত আছে। রসুল বলেন তো আমাকে আল্লাহ পাক জান্নাত দিবে কিনা? নবী আমার ডাক দেয়া বলেন, ইন্নাকা মা'আমান আহবাবতা, যার সঙ্গে তোমার মহব্বত আল্লাহ পাক তার সঙ্গেই জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। যার সঙ্গে যার ভাব তার সঙ্গে তার কিয়ামত। কি? তার সঙ্গে তার কিয়ামত। আমাদের যুবকদের দিকে তাকাইলে বোঝা যায় এক একটার চুলের ডিজাইন ঠিক নাই, পোশাকের হালত ঠিক নাই, চেহারার ডিজাইন ঠিক নাই। অধিকাংশ যুবকদেরকে যদি বলেন ভাই কার সঙ্গে জান্নাতে যাবা, কবা আল্লাহর নবীর সঙ্গে, কিন্তু চেহারার দিকে তাকায় দেখবেন আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলোয়াড়ের মতো চুল রাখে, ঠিক কিনা? নবীর সাথে জান্নাত চায় কিন্তু চুল রাখে ইহুদির মতো। নবীর সাথে জান্নাত চায় চুল রাখে নাসারার মতো। নবীর সাথে জান্নাত চায় চুল রাখে সব ইহুদি নাসারার ওই নায়ক আর নায়িকাদের মতো। আছে না নাই? পোশাকের দিকে তাকায় দেখবেন হাঁটুতে ছিঁড়া, পিছনে ছিঁড়া, পাছায়ও ছিঁড়া। দেখলে মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, কোন রকমে পলায় আসছে। কে ছেলে কে মেয়ে, কে রসুলের উম্মত কে ইহুদি নাসারার উম্মত, বোঝার কোনো উপায় নেই। দাবি করবেন রসুলের উম্মত, কিন্তু দিলের ভিতরে রসুলের মহব্বত নাই, সুন্নতের লেবাস নাই, পোশাক নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব স্পষ্ট বলে দিয়েছেন, মিল যার সাথে থাকবে তার সাথে যাবা। এজন্য দেখবেন পোশাকের এত দাম, একটা চোরও যদি সুন্নতি পোশাক পরে চুরি করে, মানুষ ধরলেও মারলেও কম মারে। কেন? বলে ওর গায়ে রসুলের সুন্নত আছে, ওর জবানে রসুলের সুন্নতি দাঁড়িয়ে আছে, ওর মাথায় নবীর সুন্নতি পাগড়ি আছে। পাগড়ির কারণে, সুন্নতের কারণে হইলেও মাইটটা কম পড়ে। কি বলেন, ঠিক না?
আচ্ছা বলেন, দুনিয়ার হালত যদি এটা হয় যে সুন্নতের কারণে চোরকে মার দেয় কম, তাহলে কখনো কোনো উম্মত যদি দুনিয়ার জমিন থেকে কবরে যায় আর সুন্নতের পোশাকটা যদি নিয়ে যেতে পারে, আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ চেহারা সুরতে বলে আপনার হাবিবের উম্মত, কেমনে মারি এটারে? আল্লাহ কয় ঠিক আছে যাও, যেহেতু মিল চলে আসছে একে রসুলের সাথে জান্নাত দিয়ে দাও। এই জন্য বলতে পারবেন, আল্লাহ আমল না নিয়ে আসলেও তোমার হাবিবের সুন্নত নিয়ে আসছে, দাড়ি নিয়ে আসছে, চুল নিয়ে আসছে। আর চুল যদি থাকে ইহুদি নাসারার মতো, এই চুলের কারণে আল্লাহ পাক ইহুদির সঙ্গে জাহান্নাম দান। এক সাহাবী, আমরা তো দাড়ি কাটি দাড়ি, এক সাহাবী রসুলের চুলের স্পর্শ, হাতের স্পর্শ চুলের সঙ্গে লাগার কারণে চুল পর্যন্ত মরণের আগ পর্যন্ত কাটে নাই। সুবহানাল্লাহ আসতে পেলে। অথচ দাড়ি রাখা এটা ওয়াজিব। কি এটা আপনারা মনে করেন সুন্নত? না, সুন্নত মোতাবেক দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা ওয়াজিব, তবে কি মোতাবেক হবে? সুন্নত মোতাবেক। ব্রাশ দাড়ি এটা সুন্নতি দাড়ি না। এজন্য মিনিমাম এক মুষ্টি দাড়ি রাখাটা হলো রসুলের কি সুন্নাহ। আর এই সুন্নাহ মোতাবেক দাড়ি রাখাটা কি ওয়াজিব। আমরা তো দাড়ি কামাই, অথচ রসুলের এই সাহাবী নাম ছিল হযরত আবু মাহজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুদায়বিয়ার সন্ধির সময় একটা জায়গায় হুদায়বিয়া এলাকায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়, ওখানে বসলো। সন্ধির জন্য কাফেররা মক্কায় ঢুকতে দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় তাঁবু টাঙায় সাহাবা আজমাইনদেরকে বললেন বসো, আজানের সময় হয়ে গেল। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দেয়া কয় আজান দাও। বেলাল আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানের ধ্বনি কানে ভেসে আসলো। ওই জায়গার পাশেই কিছু কাফের বেঈমানের ছোট ছোট সন্তানরা, কিছু যুবক, কিছু কিশোর, এরা খেলাধুলা করতেছে মরুভূমির মধ্যে। এদিক দিয়া কানের মধ্যে আজানের শব্দ যখন গেল, খুব বুঝবেন বেলাল আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার করে। কিছু কাফেরের সন্তানেরা দূর থেকে আজানের ব্যঙ্গ করে শব্দ উচ্চারণ করে। আজানের শব্দ আল্লাহু আকবার যখন আওয়াজ আসে, ওরা দেয় আল্লাহু আকবার, এই ব্যঙ্গ করে করে আওয়াজটা জবানের ভিতরে উচ্চারণ করে দূর থেকে ভেঙায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান যখন হয়ে গেল, রাসূল ডাক দিয়া কয় যাও, যেগুলা ভেঙাইতেছে এগুলাকে ধরে নিয়ে আসো। সাহাবী দৌড় দিয়ে কয়, ধর ধর ধর, দৌড় দিলেন। পোলাপান সবগুলো এলো পাথারি দৌড় মারল, এলো পাথারি সবগুলো দৌড় দিয়া পলায় চলে গেল। একজন ধরা খেয়ে গেল, আবু মাহজুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাকে ধরে নিয়ে আসা হয়। আল্লাহর নবী ডাক দেয়া কয়, বেটা একটু আগে কি বলছিলি বলতো?
ছোট মানুষ ভয় পেয়ে গেছে, কি বিপদেই না পড়লাম, এখন ধরা খেয়ে গেলাম, আজান দেওয়া লাগবে। নবী ডাক দেয়া কয়, কি এতক্ষণ বললা, শব্দগুলো আমার কাছে বলো। ছোট বালকটা ডাক দেয়া কয়, কি বলছি এটা আমার মনে নাই, এমনিই বলছিলাম, ভেঙাইছিলাম। রসুল কয়, এই বল তাড়াতাড়ি বল, না বললে ছাড়বো না, একদম মদিনায় নিয়ে যাবো ধরে। পিচ্ছি মানুষ ভয় পেয়ে গেছে। রসুলকে ডাক দেয়া বলতেছি, ঠিক আছে বলতেছি। আল্লাহ নবী বলেন বলো। আবু মাহজুরা আস্তে আস্তে সুন্দর করে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। নবী ডাক দেয়া কয়, না শুনি নাই, আবার বল। প্রথমবার আস্তে বলল, পয়গম্বর বলে আবার বলো। এবার পয়গম্বর যখন বললেন আবার বলো, আবু মাহজুরা এবার জবানটা উঁচা করে ডাক দেয়া কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার। কাফেরের জবান দিয়া আল্লাহর নাম। নবী আমার ডাক দিয়া কয়, তারপরে কি কি বলছে? পুরা আজানটা বলবা, পুরা আজানটা বলবা। আবু মাহজুরা তারপরে ডাক দিয়া কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার। নবী কয় না আবার বলো। আবারও ডাক দিয়া কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার। নবী আমার ডাক দেয়া কয় তারপরে কি বলছো? আবু মাহজুরা কয় হুজুর মাফ করেন, তারপরে কি আছে এটা তো বলা যাবে না, কারণ মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্যটা এই জায়গাটায়। মুসলমান বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কি না? কাফেররা এগুলো বলে? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করে দিলেন, এ তুমি আবার তারপরে কি বলছো বলো। আবু মাহজুরা কয় হুজুর না বললে হয় না। কয় বল তাড়াতাড়ি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল কয় শুনি নাই, আবার বল। এবার ডাক দেয়া কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবী ডাক দেয়া বলে তারপরে কি? আবু মাহজুরা কয় হুজুর মাফ করেন, আর জিন্দেগিতে ভেঙাবো না। হুজুর কয় না তাড়াতাড়ি বলো। আল্লাহর নবীর সাহাবী আবু মাহজুরা তখনও মুসলমান হয় নাই, বিধর্মীর ঘরের সন্তান, আস্তে করে কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী আমার ডাক দেয়া কয় আস্তে বললে আমার হবে না, জবান খুলে জোরে জোরে বলতে হবে, যেমনি বেলাল বলছিল সুবহানাল্লাহ। আবু মাহজুরা কয় হুজুর মাফ করা যায় না, এটা বললে ঝামেলা আছে, আব্বা যদি শুনে পিটায় মেরে ফেলবে। কয় যেমনি হোক বলা লাগবে, বলো। একবার আসতে বলছো আরেকবার জোরে বলে দাও। আল্লাহ নবী সুন্দর করে আবু মাহজুরার মাথার মধ্যে হাতটা রেখে কয় বাবারে বল, টেনশনের কারণে আমি নবী তোর সঙ্গে আছি। সুবহানাল্লাহ। নবীর হাতটা যখন তার মাথার মধ্যে পড়লো, সাহাবী এবার ডাক দিয়া কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস হাইয়া আলাল ফালাহ। এতক্ষণ পর্যন্ত ভয়, আমার আল্লাহ পাক ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত যেই লোকটা আপনার নামের আজানের ধ্বনি, আমার নামের আজানের ধ্বনি উচ্চারণ করতে দিলের মধ্যে পাইল ভয়, এখন আপনার হাতটা যখন ওই বান্দার জবানে আর মাথার মধ্যে পড়ে গেছে, হে জিব্রাইল যাও, ওই বান্দার কলবের ভিতরে আল্লাহ আল্লাহর নবীর মহাব্বত ঢোকায় দাও। এবার আবু মাহজুরা কয়, আমি আজানের শেষ পর্যন্ত এক বাক্যে একসঙ্গে বর্ণনা করে শেষ করে দিলাম। আল্লাহর নবীর হাত পড়ার সঙ্গে সঙ্গে আবু মাহজুরা আজানটা পরিপূর্ণ শেষ করে দিল। রসুল কয়, কিরে ব্যাটারি এত বাড়ছে কেমনে? আমি তোর এতক্ষণ পর্যন্ত বারবার পড়তে বললাম, তুই পড়লি না। হাতটা মাথার মধ্যে রাখলাম, এখন একটানে গোটা আজানটাই তুমি আমাকে শোনায় দিলা। আবু মাহজুরা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমার দিলের ভিতরে লাতের ভয়, উজ্জার ভয়, মানাতের ভয়, বাবার ভয়, মায়ের ভয়, কিন্তু পয়গম্বর আপনার হাত মুবারক আমার মাথার মধ্যে যখন পড়লো, আল্লাহর কসম আমি আমার দিলের মধ্যে কারো ভয় নয়, শুধু আপনার আর আপনার মালিকের ভয় আমি দিলের ভিতরে অনুধাবন করি। দিলের মধ্যে আল্লাহর নবীর ভয় ঢুকে গেছে, আল্লাহর ভয় ঢুকে গেছে। এবার আবু মাহজুরা কয়, রাসূলুল্লাহ, আমার দিলটা আপনার জন্য পাগল, আর এমন একজন মালিকের জন্য পাগল, যেই মালিকের এই জবানের আর এই দু চোখের মধ্যে দেখাও যায় না, অনুধাবনও করা যায় না। আমি আমার এমন মালিকের প্রতি পাগল হয়ে গেলাম যেই মালিকটা আমি দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে তাকে দেখার ফয়সালা করে দেন, আপনার পাশে থাকার ফয়সালা করে দেন। নবী আমার ডাক দেওয়া কয়, হাতটা দাও। আল্লাহর নবীর হাতের সঙ্গে হাত মিলায়া আল্লাহর নবী সুন্দর করে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কি, वहाँ तक है নবুয়ত মুস্তাফা কি, वहाँ तক है রিসালাত মুস্তাফা কি। এই গোটা জমিনের মধ্যে যত জায়গায় আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রুবুবিয়ত আছে, আমার আল্লাহ কয় সারা বিশ্বের প্রত্যেকটা জায়গাতেই আমার পয়গম্বরের নবুয়ত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ডাক দেয়া কয়, ঠিক আছে যা, মুসলমান হয়ে গেল। আমরা যদিও মক্কা ঢুকতে পারলাম না, কিন্তু আমি নিজে ঘোষণা করলাম মক্কার মধ্যে এখন থেকে আজানের দায়িত্ব পালন করবে মক্কার সর্বপ্রথম এই মুয়াজ্জিনটাই হলো আবু মাহজুরা।
মক্কায় ঢুকতে পারে নাই, নবী মুয়াজ্জিন পাঠায় দিলেন, যাও আবু মাহজুরা নামাজ আজান দাও। আবু মাহজুরা আজানের জন্য মক্কায় হাজির। মক্কার মুয়াজ্জিন তৈরি হয়ে গেল। যে এলাকায় মুয়াজ্জিন দাঁড়ায় যায় ওই এলাকায় নামাজিও দাঁড়ায় যায়, ঠিক কিনা? যে এলাকায় মুয়াজ্জিনের আল্লাহু আকবার ধ্বনি আছে ওই এলাকায় আল্লাহর সেজদা দেওয়ার লোক আল্লাহ পাক মিটায় জুড়ায় দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতহে মক্কার সময় রওনা হয়ে গেলেন মদিনার জমিন থেকে মক্কার দিকে, আমার নবী মক্কার জমিনে আসে, বিজয় যখন হয়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ঢুকলেন। নবী আমার মক্কায় ঢোকার পর এবার সমস্ত মানুষকে সাধারণ ক্ষমার ঘোষণা দেয়। সাহাবা আজমাইন তাকায় দেখে নামাজ আজানের মধ্যে কেমন যেন একটা আওয়াজ, একবার কম একবার বেশি, একবার আওয়াজ বেশি একবার কম, আজানের মধ্যে এরকম আওয়াজ। মক্কার আওয়াজ, মক্কার আজানটা আমাদের কাছে নতুনত্ব মনে হয়। এটাকে বলে আজানের মধ্যে তারজি করা, একবার আস্তে আর একবার জোরে। বুখারী শরীফের মধ্যে আজানের ব্যাপারে একটা বাবি অধ্যায় রচনা করে দিয়েছেন ইমাম বুখারী। আজানটা আল্লাহ পাক এমন কবুল করা করেছেন, গোটা দুনিয়ার উম্মতদেরকে আল্লাহ পাক জানায় দিয়েছেন। কিছু কিছু ইমামের মতে আজানের মধ্যে একবার আস্তে আরেকবার জোরে এটা করাও জায়েজ। সাহাবা আজমাইন তাকায় দেখে কি ব্যাপার, আজানের এই হালত কেন? মুয়াজ্জিনকে মুয়াজ্জিনকে ডাকা হলো। আবু মাহজুরা বলে যে আমি মুয়াজ্জিন, কি ব্যাপার আজানের মধ্যে এমন উঁচু আর নিচু আওয়াজটা কেন? ওই যে ইসলামের প্রথম যুগের ঘটনা বর্ণনা করে, শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আজান দিতে বলেছিলেন, আমি তখন ছিলাম কাফের। একবার আবা বাবা মার ভয়ে লাত উজ্জার ভয়ে আস্তে আজান দিছি, পরের বার নবীর ভয়ে জোরে আজান দিয়েছি। আরেকবার আসতে বলেছি তারপরে জোরে দিয়েছি, একবার আসতে বলেছি তারপরে জোরে দিয়েছি। যার কারণে যেহেতু আমি ইসলামটা এমন আজানের মাধ্যমে পেলাম, যার কারণে এই জমিনে মক্কার মধ্যেও আমি আমার আজানের মধ্যে এই একইভাবে আজান দিতেছি। তোমাদের পছন্দ হইলে শুনবা, না হইলে আমাকে মদিনার এই মক্কার মুয়াজ্জিনের খাতার থেকে নামটা মিটায় দাও, সমস্যা নাই। আরেক সাহাবী ডাক দেয়া বলে, কি ব্যাপার তোমার চুল এত বড় কেন? আবু মাহজুরা ডাক দেয়া বলে, এ সাহাবা আজমাইনের দল শুনে নাও, আমার চুল এত বড় হওয়ার পেছনেও কারণ আছে। যখন নাকি আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দটা বলতে ভয় পাচ্ছি না, আমার পয়গম্বরের বরকতি হাত আল্লাহর নবী আমার মাথার মধ্যে রেখেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতটা আমার মাথায় রাখার কারণে ওই যে আল্লাহর নবীর হাতের স্পর্শ আমার চুলের ভিতরে আছে, ওই যে নবীর হাতের স্পর্শ আমার মাথার মধ্যে পড়লো, আমার দিলের ভিতরে পয়গম্বরের মহাব্বত ঢুকলো। যেই চুলের ভিতরে আল্লাহর নবীর হাতের বরকতি স্পর্শ, আমি মরণের পরে আমার মাওলাকে ডাক দিয়া বলবো, আল্লাহ, যেই চুলের ভিতরে আমার পয়গম্বরের হাতের স্পর্শ আছে, ওই চুলের বরকতে মালিক তুমি আমাকে আল্লাহর নবীর সঙ্গে জান্নাত দিয়া দিও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাত পাওয়ার আশায়, যার কারণে আমি আমার চুলের মধ্যে এখনো পর্যন্ত হাত দেই না। অথচ আপনার আমার সন্তানরা দাড়িতেও হাত দেয়, দাড়ি কাটে। কত বেহায়া, কত বেশরম হইলে পরে মানুষ দাড়ির মধ্যে হাত দেয়। ভাইরা আমার, মনে করছেন যৌবনটা অনেক দিন থাকবে, দাড়ি না কাটলে মনে হয় চাকরি পাবেন না। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের সুন্নত মানবেন, সম্পদের মধ্যে বরকত কোন জায়গা থেকে আসবে কল্পনাও করতে পারবেন না।